সর্বোপরি সরিষা ক্ষেত দেখেন কিরকম লাগতেছে, চমৎকার।
তো চলেন এক ঝলকে আমাদের বটগাছটা একটু দেখে নেই।
কত সুন্দর হয়ে আছে, হলুদ হলুদের বাগান এরকম।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো ইদানিং দেখতেছি সবাই খালি সরিষা খেতে ভিডিও করতেছে। তো আজকে আমিও প্রস্তুতি নিয়ে বাইর হয়ে গেলাম। সবাই আগাই যাবে, আমি কেন পিছাই যাব? তো আমিও বাইর হইলাম যে যাই, সামনে সরিষা ক্ষেত আছে, আমাদের পাশের গ্রাম বারোশ্বর, বারোশ্বর ঈদগার পাশে সরিষা ক্ষেত আছে, ওইখানে গিয়ে আমিও একটা ভিডিও বানাই। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই যারা এখন পর্যন্ত M Gazi YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ M Gazi follow দিয়ে দিবেন। তো সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন, চলেন। তো গাইস, সরিষা ফুল দেখতে যাইতেছি, তো রাস্তায় পড়ে গেল আমাদের বটগাছ। তো চলেন এক ঝলকে আমাদের বটগাছটা একটু দেখে নেই। আর এটা কিন্তু আমাদের গ্রামের গর্ব, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি যে এটা হচ্ছে আমাদের গ্রামের একটি ঐতিহাসিক গাছ, বটগাছ, যার বয়স হচ্ছে আনুমানিক 200 থেকে 250 বছর বয়স। তো চলেন এক ঝলকে দেখি আমাদের বটগাছটা।
তো এইটা হচ্ছে আমাদের বটগাছের যে গুড়াটা আর কি, গুড়া বুঝেন কিনা সবাই, যে বটগাছের যে নিচটা আর কি, এটা আগে অনেক সুন্দর আছিল, এখনও আছে সুন্দর। কিছুদিন পরে নতুন পাতা গজাইব, তখন আরও ভালো লাগবে। এখন কিন্তু গাছে পাতা নাই, পুরান পাতা সবগুলা ঝরে গেছে। তো এই যে কিছু কিছু নতুন পাতা দেখা যাইতেছে। তো বন্ধুরা, আমার জানা মতে আর আমার চোখে দেখা প্রায় 5টা ঢাইল ভাঙ্গা পড়ছে চারিদিক দিয়া। আর গাছটা বিশাল আছিল। আর ছোটোবেলা যখন এটার নিচে যে খালটা দিয়ে যখন ট্রলার চলতো, আর এই আমাদের এই খাল দিয়ে কিন্তু অনেক দূর থেকে ট্রলার চলতো, একবারে রামচন্দ্রপুর যাওয়া যাইতো। তো সবাই কুঠির বাজার যাইতো এই দিক দিয়ে। আর দেখতে মাশাল্লাহ কত সুন্দর লাগতো। এই যে এইগুলা দেখতেছেন, এগুলা কিন্তু মূলত গাছ না, এগুলা হচ্ছে গাছের ড্যাম। তো আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম যে চারদিক দিয়ে 5টা ডাল পড়ছে আমার নিজের চোখে দেখা। তো এখান থেকে এখন যে জায়গাটা দেখাইলাম আপনাদেরকে, এখান থেকে আমার জানা মতে 3টা ডাইল পড়ছে। একবারে যখন খালে পানি থাকতো, ট্রলার যাইতে পারতো না, ট্রলারের ছাদ ভাইজা যাইতো। হ্যাঁ, ট্রলারের সয়া বলি আর কি আমরা, ট্রলারের সয়া বাইজা যাইতো। এই যে এই গ্যাপটা দিয়ে গাছ আছিল একটা জিরাবট গাছ, এখানে কিন্তু দুইটা জোড়া গাছ আছিল, একটা জিরাবট গাছ আর এখন যেটা আছে এটা কাঁঠালি বট গাছ। আর জিরাবট গাছটা পড়ে গেছে, ওইটার মধ্যে আমার যতটুকু মনে পড়ে আমরা ছোটোবেলা ঘুমাই থাকতাম, ওইটা ডালটা এত সুন্দর আছিল, শুয়ে থাকা যাইতো। তো এটা হচ্ছে গাছের পশ্চিম সাইডটা। আর আমাদের এই গাছটা কিন্তু অনেক ইউনিক গাছ, কিন্তু এরকম দেখা যায় না সচরাচর। আমার জানার মতে ময়মনসিংহে একটা গাছ আছে ভালো, বিশাল বড়, আমাদেরটা তো বড়, কিন্তু অত্র এলাকার মধ্যে আমাদের গাছটা হচ্ছে সবচেয়ে বড় গাছ। আর এটার মধ্যে কিন্তু হিন্দুরা পূজা করে, কালী পূজা করে আর কি এটাকে। এখন দেখাইতাছি আমি গাছের পশ্চিম সাইডটা থেকে আর কি। তো আগে তো একদম খোলামেলা ছিল, এখনকার মতো বাউন্ডারি আসছিল না, বাউন্ডারি দিছে আজকে 2-3 বছর হয়েছে আর কি।
সবাই তো জানেন আমি এর মধ্যে অনেকগুলা ভিডিও দিছি। আমাদের এই যে নতুন রাস্তাটা হইতেছে, এটা হচ্ছে আমার যে খামার বাড়িটা আছে আর আমাদের যে বট গাছটা আছে, এই বট গাছটার নিচ থেকে নিচ দিয়ে আর কি ইব্রাহিম ভুইয়ার বাড়ি থেকে, দেওরা ইব্রাহিম ভুইয়ার বাড়ি থেকে বারোশ্বর সুলতানাজের বাড়ি পর্যন্ত রাস্তার কাজ চলমান, হরদুম কাজ চলতেছে। এই যে রাস্তা খনন করা অলরেডি শেষ। আর ওই বারোশ্বরের ওই যে ওইখানে আমি দেখাইতেছি আপনাদেরকে, ওইখানে একটা কালভার্ট হবে, আগে ছিল কালভার্ট, কিন্তু ওইটা মজবুত না আর কি, ওইটা ভাঙ্গা এখন নতুন করে আবার কালভার্টটার কাজ চলতেছে আর কি। তো ওইটা করার পরে নাকি শুনছি বালু ফালানো শুরু করব, তবে রোজার মধ্যে কাজ, রোজার আগে কাজ বোঝাই দিতে হবে, যেটা আমি শুনতে পাইছি আর কি। আর এই যে দেখেন বটগাছের পশ্চিমের যে ভিউ, চমৎকার অসাধারণ। এই যে ওইটা কিন্তু কুরবানপুর, ওই সাইডটা কুরবানপুর। আর দেখেন এখন বাজে মাত্র 4টা, বিকেল 4টা বাজে। চারদিকে যে দেখেন কুয়াশা, এই যে সাদা সাদা যেগুলো দেখা যাইতেছে এগুলো কিন্তু সব কুয়াশা। তো চলেন সামনে ওই যে সরিষা ক্ষেত দেখা যাইতেছে, আমি আপনাদেরকে কাছ থেকে গিয়ে দেখাই। তো গাইস আপনারা সবাই অবগত আছেন, আমাদের গ্রামে কিন্তু 16টা না সরি 14টা মনে হয়, 14টা পরিবারের সরকারিভাবে ঘর দেওয়া হয়েছে। এটা যেটাকে বলে গ্রামের ভাষা ভুচ্ছু গ্রাম আর কি। তো এই যে দেখেন এই সাইডের ভিউটা দেখেন, আপনি এরকম ভিউ দেখতে গেলে কিন্তু একমাত্র গ্রামে আইতে হবে, গ্রাম ছাড়া আপনার এই ভিউ পাইবেন না। আর অরিজিনাল গ্রামের সোনার বাংলার যে গ্রাম, এটা একমাত্র আমাদের এই সাইডটাতে দেখা যায় আর কি। এত সুন্দর গ্রাম। আর আরেকটি কথা, আমাদের এই রাস্তাটা হইলে কিন্তু অলরেডি আমাদের গ্রামের ভিতরে ঢোকা লাগবে না, কারণ এই রাস্তাটা আমাদের খুবই দরকার। ধরেন আমরা পড়ছি একবারে গ্রামের দক্ষিণ মাথায়, তো আমাদের গ্রাম থেকে বাইর হইতে গেলে গ্রামের মাঝখান দিয়ে, গ্রামের মাঝ বরাবর দিয়ে তারপরে বাইর হইতে হয়। আর এই যে দেখেন ভিউটা, আমার একটা প্রিয় জায়গা কদমতলা। এই দেখেন কি চমৎকার। আর এই গাছের পাতাগুলা কিছুদিন আগে ঝইরা গেছে, এখন আবার নতুন পাতা দিবে, তো তারপর আরো বেশি সুন্দর লাগবে। এই যে সাথে পানির জলসী, মানে পানির জলাশয় আর কি।
এই যে দেখেন সব মিলিয়ে এই বুচ্চু গ্রাম, ওই যে সরিষা ক্ষেত দেখা যাইতেছে ওই যে, তো এই সরিষা ক্ষেত, বুচ্চু গ্রাম, তারপরে হচ্ছে গ্রামের প্রাকৃতিক ভিউ, সব মিলিয়ে কিন্তু অসাধারণ। আর ওই যে সরিষা ফুল কিন্তু আরো ফুটতেছে। আর তবে গাইস এই যে এই জমিগুলো কিন্তু সব সরিষা বাইনানো হয়েছে। তো এগুলো সব যখন ফুলগুলো ফুটবে না তখন আরো সুন্দর লাগবে, তখন আমি আপনাদেরকে পরবর্তীতে আরো ভিডিও দিব। তো চলেন যেটার জন্য আসছি ওটা যাই দেখাই আপনাদেরকে। তো গাইস আমি আপনাদেরকে যে কালভার্টের কথা বলছিলাম যে দেওরা বারোশরের সীমানা একটা কালভার্ট হবে নতুন, তো এই যে এই জায়গাতে হবে আর কি। এটা আপনার হায়দ্রাবাদ থেকে আইসে আর কি এই খালটা, এই আমাদের এই খালের সাথে যুক্ত হয়েছে, অর্থাৎ এই দিকের যত পানি টানি আছে সব এই দিক দিয়ে নামে। তো এখানে কালভার্টটা খুব মজবুত করে দেওয়া হবে। এই কালভার্টটা করার পরেই মানে কমপ্লিট করার পরে বালু ফালানোর কাজ চলবে আর কি। এই যে এদিক দিয়ে খনন করে রাখছে। আর এই যে দেখেন একটা খরজাল, আর এই যে সরিষা ক্ষেত, আর এই যে বুচ্চ গ্রামটা দেখেন এই সাইডের থেকে কত সুন্দর লাগতেছে। তো গাইস এই যে দেখেন সরিষা ফুল কত সুন্দর হয়ে ফুটে আছে। সরিষা ফুলগুলা দেখে আমার কাছে এত ভালো লাগতেছে, লাখ লাখ কোটি কোটি ফুল ফুটে আছে এই যে দেখেন। আর একটা জমি তো, তারপরে ওই যে ওই পাশে দেখেন অনেক মানুষ ছবি তুলতেছে, ওই যে নিচে দেখা যাইতেছে এগুলা সবাই ছবি তুলতেছে খোলামেলা জায়গায়। এই সরিষা ক্ষেত দেখার জন্য কত দূর থেকে আইছি, এটা কিন্তু হিসাবে আরেক গ্রামে বারোশরের সীমানায় পড়ছে। আসলে কিন্তু সরিষা ক্ষেত যে এত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। তাই তো বলি যে এত সরিষা ক্ষেতে মানুষ কেন ছবি তুলে, প্রচুর ছবি তুলতেছে। আর এখন কিন্তু ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু শুধু এই এখন সরিষা ক্ষেতের চলবে ছবি। এই যে এখান থেকে দেখেন সরিষা ক্ষেতের ভিউ কত সুন্দর হয়ে আছে, হলুদ হলুদের বাগান এরকম মনে হইতাছে। ওই যে দেখেন এখন যেটা আমি দেখলাম এতক্ষণ এখানে দাঁড়ায় থাইকা বা এখানে ছবি তুলতে আইসা, রাস্তা দিয়ে যারাই যাইতেছে সবাই একটু একটু নাইমা নাইমা ছবি তুলতেছে, কারণ এটা কিন্তু একদম অনেক আগের জমিটা, মানে অনেক আগের বলতে সরিষাটা আপনার সবার আগে ফুটে গেছে আর কি। আর ওই যে জমিগুলা এগুলো আরো পরে ফুটবে। তো সব মিলে আর আরেকটা জিনিস, এই যে এখন আমি আছি বারোসদর ঈদগাহের মধ্যে, এই যে দেখেন দুই ভাই নামাজ পড়তেছে। আর এই যে ঈদগাহটা অনেক সুন্দর।
এখান থেকে দেখেন ওই যে আমার পিছে আমাদের বুচ্চ গ্রামটা দেখা যাইতেছে, ওই যে আমাদের বট গাছটা দেখা যাইতেছে। আর এটা হচ্ছে কুরবানপুরের যে কুরবানপুর বারোশোর যে চক এটা। আর এই যে আমার পিছে সর্বোপরি সরিষা ক্ষেত, দেখেন কিরকম লাগতেছে, চমৎকার। আমার পিছে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে একটা ঈদগাহ মাঠ। দুইবার নামাজ পড়ার জন্য এত সুন্দর করে আর এত উন্নত করে কাজ করে রাখছে, আর রং করে খুব সুন্দর করে ডিজাইন করে রাখছে। এটা হচ্ছে বারোশরের ঈদগাহ। তো গাইস আজকে এই পর্যন্তই। জানি না ভিডিওটা কীরকম লাগছে আপনাদের, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর যদি খারাপ লাগে তাতেও কমেন্ট করে জানাই দিন। তো সবাই ভালো থাকেন। আর সর্বোপরি বলে দিই, M Gazi যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। আমার সেম নামে পেজ যারা এখন পর্যন্ত ফলো দেন নাই ফলো দিয়ে দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।